নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কুম্ভ রাশি 27শে ডিসেম্বর রাত্রির 8টা 22, দেবগুরু বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে স্বয়ং শনি মহারাজ দীর্ঘ 123টা দিন 5-5টি সুখবর নিশ্চিত পাবেন। শনির অশুভ প্রভাব থেকে সম্পূর্ণ মুক্তি পেয়ে জীবনকে বিরাট সাফল্যের দিকে অনুভব করবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক কুম্ভ রাশির জাতক জাতিকাকে জানাবো তাদের জীবনে আজ থেকে অর্থাৎ বছরের শেষে এই সপ্তাহে শনি মহারাজ যে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করছে, এর ফলে আজ থেকে 123টা দিনের জন্য তাদের সাড়ে সাতির অশুভ প্রভাব থেকে তারা সম্পূর্ণ মুক্ত পেতে চলেছে। কেননা শনি এইবার প্রবেশ করবে গুরু বৃহস্পতির নক্ষত্রে, এর ফলে গুরুর কৃপা পাবে কুম্ভ রাশির জাতক জাতিকা, আর তাদের জীবনে 5-5টি সুখবর অপেক্ষা করছে এই 123টা দিনের জন্য। কী ঘটতে চলেছে এই 123টা দিন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ, এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, শনির অবস্থানের ওপর নির্ভর করে রাশিচক্রের প্রত্যেকটা রাশির তাদের জীবন কেমন যাবে। শনি যদি অশুভ নক্ষত্রে থাকে তাহলে দেশ তথা রাষ্ট্র তথা প্রত্যেক রাশির ক্ষেত্রে অশুভ সময় যায়। আর শনি যখনই শুভ নক্ষত্রে প্রবেশ করে তখন পৃথিবীময় মানব জীবনে শান্তি স্বস্তি ফিরে আসে। আর আজ রাত্রির ঠিক 8টা 22 মিনিটে শনি প্রবেশ করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ যে রাশির ক্ষেত্রে রাজ্যকারক ফল দিয়ে যাবে, যে রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখবে, সেই রাশিটির নাম কুম্ভ রাশি। কেননা গুরু বৃহস্পতি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে ধনস্থানের অধিপতি এবং একাদশপতি। একাদশ আয় এবং ধন উভয়ের অধিপতির নক্ষত্রে শনির প্রবেশ কুম্ভ রাশির জীবনে স্বর্ণযুগের সূচনা হলো। আজ থেকে 123টা দিন তারা মাটি মুঠো করলে সোনা হয়ে যাবে। প্রথম যে সৌভাগ্যের খবর কুম্ভ রাশির জাতক জাতিরা পাবে তা হচ্ছে আপনার বিরাট আর্থিক উন্নতি। কারণ আমি আগেই বললাম, কুম্ভ রাশির ক্ষেত্রে গুরু বৃহস্পতি হচ্ছে ধনস্থানের অধিপতি। আর গুরু ধনস্থানের অধিপতি হওয়ার ফলে বিরাট আর্থিক উন্নতি অপেক্ষা করছে এই 123টা দিনের জন্য কুম্ভ রাশির জীবনে। আপনি লিখে রাখতে পারেন, বড় ধরনের অর্থযোগ আপনার জীবনে আছে। আপনার বড় ধরনের লটারি লাগতে পারে বা জ্যাকপট লাগতে পারে, বা আত্মীয় স্বজনদের থেকে আর্থিক সাহায্য লাভ পেতে পারেন, বা আপনার ব্যাংকের লোন স্যাংশন হয়ে যেতে পারে, বা অন্যত্র কোথা থেকে আপনি আকস্মিক অর্থ কুড়িয়েও পেতে পারেন, বা কেউ আপনার জন্যে অর্থ দিয়েও যেতে পারে। মোট কথা, আর্থিক দিক দিয়ে আপনার বিরাট বিরাট সৌভাগ্যের খবর আসছে। আপনি লিখে রাখুন আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর আসছে তা হচ্ছে আপনার জীবনে আত্মীয়তার বিস্তার এবং আপনার জীবনে শুভ বিবাহ যোগ। বছরের শেষ প্রান্তে এসে কুম্ভ রাশিরা অবশ্যই দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করে শনি দেখাবে খেলা। সারা বছর আপনার জীবনে শনি অবস্থান করে যে সমস্ত অশুভ ফল দিয়ে গেছে, এইবার গুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করে এই শনি এবার আপনাকে শুভ ফল দিয়ে যাবে। আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির নারী বা পুরুষ হন, শনির এই আশীর্বাদে আপনার শুভ বিবাহ যোগ হবে, বিবাহের কথাবার্তা স্থির হবে, বা যাদের বিবাহ হচ্ছিল না তাদের নিশ্চিত বিবাহ হবে এই 123টা দিনের জন্য। সুতরাং এই 123টা দিন আপনার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন। তৃতীয় যে সৌভাগ্যের খবর আজ রাত্রির থেকে পেতে শুরু করবে কুম্ভ রাশিরা, তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি এবং স্বগৃহ লাভ। যে সমস্ত কুম্ভ রাশিদের স্বগৃহ নেই, যারা ভাড়া বাড়িতে থাকে বা যারা অন্যত্র ফ্ল্যাট চেঞ্জ করে থাকে বা যারা নিজের বাড়িতেই আছে কিন্তু সংস্কারের অভাবে সে বাড়ি প্রায় ভেঙে পড়েছে, প্রত্যেকের ক্ষেত্রেই আমি বলবো আপনাদের জীবনযাত্রায় একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে। আপনাদের জীবনে কুম্ভ রাশি বিরাট পরিবর্তন সাধিত হবে, কেননা গুরু বৃহস্পতির আশীর্বাদ আপনি লাভ করতে চলেছেন। গুরুর আশীর্বাদে আপনার জীবনে স্বগৃহ লাভ হবে, নতুন বাড়ি, নতুন স্বপ্ন আপনার পূরণ হবে। আপনি ফ্ল্যাট কিনতে পারবেন বা অন্যত্র বাড়ি করার প্রত্যেকটা স্বপ্ন আপনার পূরণ করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির আশীর্বাদে আপনার জীবন সমৃদ্ধিতে ভরে উঠবে আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির মানুষ হন।
আর চতুর্থ যে সুখবর আসছে তা হচ্ছে আপনার রোগ ভোগ মুক্তি। দীর্ঘদিন শনির অশুভ প্রভাবে, শনির সাড়ে সাতির অশুভ প্রভাবে যে সমস্ত কুম্ভ রাশিরা নানা রোগ ভোগে ভুগছিল, তাদের ক্ষেত্রে বলবো আজ বছরের শেষ সপ্তাহে শেষ প্রান্তে এসে শনি গুরুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে আপনাদের জীবনে যাবতীয় রোগ ভোগের মুক্তি ঘটাবে। রোগ ভোগ বিলীন হয়ে যাবে। আপনি জীবনকে প্রত্যক্ষ করবেন একটা আনন্দ ভূমি হিসাবে। আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য উপচে পড়বে আর আপনার জীবনে গতি আনবে। আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ অন্যরূপে। তাই বলবো, আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশি হন, আপনার জীবনে রোগ ভোগ মুক্তি পেতে চলেছে। আর পঞ্চম যে সুখবর আসছে তা হচ্ছে আপনার বিরাট কর্মলাভ। হ্যাঁ, আপনি যদি কুম্ভ রাশি হন, আপনি বড় ধরনের চাকরি প্রাপ্তির সুযোগ পাবেন এই বছরের শেষ প্রান্তে এসে। কেননা আপনার বেশ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে শনির প্রবেশের ফলে আপনার কর্মজীবনে বিরাট সাফল্য নিয়ে আসবে স্বয়ং শনি মহারাজ। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করে শনি আপনাকে আর অশুভ দৃষ্টিতে দেখবে না। শনি আর আপনার জীবনে কোনো ধরনের কোনো অস্থিরতা প্রদান করবে না। শনি আপনাকে প্রদান করবে সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দ। তাই আজ থেকেই আপনার জীবন সম্পূর্ণ ঘুরে যাবে। আগামী 123টা দিন শনি আপনার জীবনে বিরাট আনন্দ, বিরাট সুখ, বিরাট আর্থিক বৃষ্টি বর্ষিত করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, আজ থেকে 5টা দিন তাদের জীবন এমন এক সমৃদ্ধির দিকে যাবে যা এক কথায় অবিশ্বাস্য। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কুম্ভ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো।